আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পলাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না? আল্লাহ তোমার দরবারেতে কোটি শুকরিয়া, স্বৈরাচার পলাইছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদেরী কাকা, কোথায় গেল তোদের আজ গরম গরম কথা, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদেরী কাকা, কোথায় গেল তোদের আজ গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে গেলি পালাইয়া স্বৈরাচার। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পলাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না? আল্লাহ তোমার দরবারেতে কোটি শুকরিয়া, স্বৈরাচার পলাইছে দেশটা ছাড়িয়া। মুখে এখন হাসি আসলো ফিরিয়া, ঠিক না?
আমলের বদ আমল ফেরাউনি নমরুদি হামানের সাথে জাহান্নামে যাবি তো আমলের নয় বদ আমলের কলস ভর্তি করার জন্য আল্লাহ তোদের ঢিল দিয়ে ষোলো বছর তোমাদের জাহান্নামের আমল ভর্তি করে ল্যাংটা করে পাঠিয়েছে বিদেশে, ঠিক না? আমাদের কোরআনের পাখি কারামতুল আউলিয়া হাক্কুন, চিনো এতদিন পরে হলো চিনো। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিলেন পৃথিবীতে দুইশো ছয়টা দেশ আছে, কোন দেশের নাম তো বলে নাই, বলেছে মামা বাড়ি দিল্লি গিয়ে পড়ো, ঠিক না? জায়গা মতো কেন কেমনে পড়লো? মমতাজের মা খাপে খাপ, মমতাজের বাবা। আমাদেরকে মৌলবাদী বলে গালি দিলি, আমরা রাগ করি না। মৌলবাদী মানে মূল, মূল হলো কোরআন, মূল হলো হাদিস। আছি আমরা মূলে থাকি, আমরা আছি, আমরা গোড়ায় আছি, বারো কোটি গোড়ায় আছি। আমরা যদি মৌলবাদী হই তাহলে আমরা মৌলবাদী, আর তোরা হলি আগাবাদী। কি বাদী? আছি আমরা মূলে বারো কোটি, লাফালাফি বেশি করবা না, আস্তে করে নাড়া দেব, ঠাস করে আকাশ পথে মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক না? বাংলার জমিনে জায়গা হবে না। বিশ্বাস করো, এই চন্দ্র সত্য যদি হয়, আকাশ পাহাড় পর্বত সত্য হয়, খোদার এই জমিনে আল্লাহর দিন, আল্লাহর এই জমিনে কায়েম হবে, কেউ না।
তোমরা সুখ পাবে না, দুঃখ যাবে না কোন কালে, আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে। ঠিক না? সুখের কথা বলি, শান্তির কথা বলি, বারবার আফসোস হয় আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের কথা বললে কিছু ভাইরা বলে এরা মৌলবাদ। আরে আল্লাহর দ্বীন তো আওয়ামী, বিএনপি, জাসদ, বাসদ, হেফাজত, গোটা পৃথিবীর সম্পদ হলো আল্লাহর রসুলের আদর্শ কোরআন। এই কোরআন হাদিস আল্লাহর রসুলের আদর্শ কথা বললে কেন না কেন মৌলবাদীর গন্ধ ছড়ায়? এটা শয়তানি চক্রান্ত, ওদের মগজ ধুলাই, ভুল বুঝাবুঝি। আমরা রাগ করি না, আমরা তাদের কাছে বারবার যাবো, বুঝাবো আমার বাবার আইন চাই না, দাদার আইন চাই না, স্বামীর আইন চাই না, রাশিয়ার আইন চাই না, লন্ডনের আইন চাই না, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কি না? তো এই কথাগুলো মিজানুর রহমান আজহারি বলেছে বলে বেচারার এখন সমালোচনা ঝড় সৃষ্টি হয়েছে, ঠিক কি না? এই সিলেটের প্রোগ্রামে শয়তানের দোসর একত্রিত হয়ে তার মাহফিলের শেষ প্রান্তে হট্টগোল করে তার কলিজায় আঘাত দেওয়া হয়েছে। সারা বাংলাদেশের মানুষের কাছে আজকে তাকে আঘাত দেওয়া হয়েছে, সিলেটবাসীর ইজ্জত সম্মান মাটির সাথে মিশাই দেওয়া হয়েছে, ঠিক কি না? তিনি বলেছেন কষ্ট পেয়ে, সিলেটবাসী আজ তোমরা আমার সাথে যা করলা এটা আমার মনে থাকবে, তার মানে এটা আমার কলিজায় লেগে থাকবে, ঠিক কি না? কেমনে বেনার টাকায় মিজানুর রহমান আজহারি ফাঁসি চাই, সেই হুকুম করছে। ছয় বছর আগের একটা বিতর্কিত কথাকে অডিও অডিও কথাকে ব্যাকগ্রাউন্ডে দিয়ে শয়তানের বুদ্ধি, কাদের বুদ্ধি বলে, যেভাবে এক ছত্রিশ আটত্রিশ বছরের যুবক সারা পৃথিবীর কোটি মানুষকে যেভাবে পাগল করেছে, শয়তান বলছে আমি এভাবে বসে থাকলে আমার বস আমার চাকরি রাখবে না, ঠিক কি না? কারণ তার নেতৃত্বে সোনালী বাংলাদেশের স্বপ্ন দেখছে। এই তার ভক্ত পাগলাদের কাছে, পাগলাদের সব দলের পাগলা আছে, তার জন্য পাগল আওয়ামী লীগ, তার জন্য সবাই না, তার জন্য বিএনপি পাগল, জামাত, জাসদ, বাসদ, চরমোনাই, হেফাজত, নারী পুরুষ দল মত নির্বিশেষে। আপনি আগে দেখতেন সিনেমা হলে সিনেমা চলতো চায়ের দোকানে, এখন ভরা পাবলিকের চায়ের দোকানে আজহারির ওয়াজ চলে, ঠিক কি না? আগে দেখতাম ওয়াজ করতে আসার সময় দোকানে দোকানে সিনেমা চলে সালমান শাহ, ঠিক কি না? সাকিব খান সুপারস্টার সিনেমা চলে পোস্টার সুরের, ঠিক কি না? আর এখন দেখতেছি ওয়াজ চলে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ টানে সালাম দে মিজানুর রহমানের আজহারি ওয়াজ চলে দে, জোরে সুবহানাল্লাহ।
আহ, কলিজা ঠান্ডা হয়। চায়ের দোকানে, কম্পিউটারের দোকানে, রেস্টুরেন্টে, হোটেলে, আকাশপথে, বিমানে, গাড়িতে, ঘোড়ায়, সিএনজিতে, সব জায়গায়, দালানে, বেড়ার ঘরে, তারপরে ঝুপড়ি ঘরে, নারীর কণ্ঠে, পুরুষের মোবাইলে, সব জায়গায় মিজানুর রহমান আজহারীর ওয়াজ সারা বাংলাদেশে আশি পার্সেন্ট চলে, ঠিক কি না? শয়তান বলে আজহারিকে যদি ঠেকানো না যায় তাহলে আমাদের শয়তানের একটারও চাকরি। তো বুদ্ধি বাইর কর, কি করা যায়। ওই চালাক যুবক এখন তো হিসেব করে কথা বলে, এখন তো কোনো কিছু তো আটকানো যাবে না। আর পাগল নে বেটা, এখন টিকটক বাড়িয়ে দিল না, টিকটকের মধ্যে কথা জানাবো হোক, টুট মিলে এর মারিয়ে ঠিক না? মিজানুর রহমান আজহারির টুট কিভাবে মিলাই দেখ, ওখানে একটা কাউ বটে লাগাই দেয়। নবীজি কাউ বলছিলেন, ছাগল ছড়াতেন, ওটা লাগাই দিয়ে তারপর ঠাস করে বন্ধ করে দেয়।